ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয়, তাদের উদ্দেশ্য রাজনৈতিক, তাদের উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা। এই।
গত ছাব্বিশ সাতাশ জুলাই রংপুরের গঙ্গাচড়ায় ধর্মকে অবমাননার অভিযোগ এনে একটি কিশোরকে কেন্দ্র করে সংঘটিত হয় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও আতঙ্ক সৃষ্টিকারী হামলা। এই ঘটনায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আজ উনত্রিশ জুলাই টাঙ্গাইলে একটি পথসভায় বক্তব্য দেন। তিনি বলেন, রংপুরে যারা এ ঘটনা সংঘটিত করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। যিনি ধর্ম অবমাননা করেছেন তাকে বিচারের আওতায় আনতে হবে। আমরা ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই। নাহিদ ইসলাম ঘটনার তীব্র নিন্দা করেন। তিনি রংপুর হামলাকে স্বীকার করেন যে এটি ধর্মীয় উদ্দেশ্যে হয়নি, বরং রাজনৈতিক প্ররোচনা ও লুটপাটমূলক কর্মকাণ্ড ছিল এর পিছনে মন্ত্রণা। তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অন্য ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেন এবং এই ঘটনার পেছনে ধর্ম ছিল না, বরং রাজনৈতিক উদ্দেশ্য ও লুটপাট ছিল। তিনি ট্র্যাক করেন, ইনসাফমূলক বিচার ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।